নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী। আজকের আলোচনা হচ্ছে মীন রাশি। মীন রাশি 2026 সাল কেমন যাবে? তো মীন রাশি প্রথমেই বলবো, আপনাদের শনি সাড়ে সাতি চলছে। তো মীন রাশির ব্যক্তিদের সাবধান এবং সচেতন থাকতে হবে। রাহুর অবস্থানও খুব একটা শুভ নয় এবং শনির সাড়ে সাতিও চলছে, সেহেতু আপনাদের শারীরিক কিছু সমস্যা, শারীরিক কিছু প্রবলেম দেখা যাবে। হঠাৎ সাডেনলি আপনাদের দুর্ঘটনা যোগ, আকস্মিক শরীর খারাপের যোগ রয়েছে। যেমন ধরুন আপনার নার্ভের সমস্যা, হাড়ের সমস্যা, হাড় ভেঙে যাওয়া, পায়ের বা কোমরের কোনো জায়গায় হাড় ভেঙে যাওয়া, পড়ে গিয়ে ভেঙে যেতে পারে, কোনো রকম দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হতে পারে, ছোটোখাটো চোট আঘাতের যোগ রয়েছে। তো আপনাকে অবশ্যই সাবধান এবং সচেতন থাকতে হবে। বছরের প্রথম দিকটা এবং বছরের শেষ দিকটা আপনাদের সাবধান থাকতে হবে। শরীর খারাপের যোগ রয়েছে। বছরের মধ্যভাগটা মোটামুটি ঠিকঠাক থাকবে। তো আপনাদের এই সময় যে প্রবলেমগুলো হবে, হাড় ভেঙে যাওয়া, হাড়ে কোনো আঘাত লাগা, ছোটোখাটো সার্জারির যোগ রয়েছে। তো অবশ্যই শরীরের খেয়াল রাখবেন, যে কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। নিজের মতে কোনো ডাক্তারি করবেন না বা নিজে কোনো ওষুধ কিনে খাবেন না, অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। এবার বলবো আপনাদের আর্থিক দিক এবং ক্যারিয়ারটা আপনাদের কেমন যাবে 2026-এ। অর্থের দিকটা বলবো, আপস অ্যান্ড ডাউনস দেখা যাবে। অর্থের কিছু সমস্যা আপনাদের দেখা যাবে। অর্থ খুব একটা ভালো থাকবে না আপনাদের, খরচাও কিন্তু আপনাদের বেশি হবে। কারণ হচ্ছে আপনার পরিবারের কারোর কোনো সমস্যা রোগের ক্ষেত্রে বা আপনার রোগের ক্ষেত্রে অনেক টাকাই হঠাৎ খরচা হয়ে যাবে। তো আপনি কিছু সমস্যায় পড়বেন, আর্থিক চিন্তা, টেনশান আপনার বাড়বে, যেহেতু টাকা পয়সা আপনার খরচা হবে অনেকটাই। তো বলবো এই সময় অর্থের সমস্যা আপনার থাকবে, কিন্তু পরিবারের সাপোর্ট আপনি পাবেন, সেই ক্ষেত্রে আপনার অর্থের সমস্যাটা কিছুটা কমবে। এই বছর কোনো প্রপার্টি আপনি কিনতে পারেন, প্রপার্টি কেনার যোগ রয়েছে আপনার। নতুন কোনো প্রপার্টি কিনতে পারেন, পুরনো কোনো প্রপার্টি আপনি বিক্রি করতে পারেন। প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা আপনার সমাধান এবছর হবে। কেরিয়ারের দিক থেকে বলবো, আপনি চাকরি ছেড়ে দিতে পারেন এই সময়, যে চাকরিটা করছেন সেটা আপনি ছেড়ে দিতে পারেন। তবে বলবো চাকরিতে কোনো রকম রিস্ক নেবেন না, রিস্ক নেওয়াটা ঠিক হবে না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো করে কোনো চেঞ্জ করবেন না। যে কোনো সিদ্ধান্ত অবশ্যই ভাবনা চিন্তা করে নিন। সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করবেন, চেঞ্জ করার আগে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। আপনার স্থান পরিবর্তনের যোগ রয়েছে এই বছর, চাকরির ক্ষেত্রে, জবের ক্ষেত্রে স্থান পরিবর্তনের যোগ। এবার বলবো আপনার সম্পর্ক, রিলেশান আপনাদের কেমন থাকবে। রিলেশানের ক্ষেত্রে বলবো কিছু সমস্যা আপনাদের দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাবে, একে অপরকে ভুল বুঝবে, প্রেম সম্পর্কে অনেক সময় ব্রেকআপেরও যোগ রয়েছে।
তো আপনার সম্পর্কের সমস্যা হবে, নতুন কোনো সম্পর্ক এই সময় তৈরি হবে, নতুন কোনো বন্ধু, নতুন কোনো রিলেশন, নতুন কোনো সম্পর্ক হওয়ার যোগ। আপনার বাড়ির দায়িত্ব বাড়বে, সম্পর্কের দায়িত্ব আপনার বাড়বে, বাড়ির প্রতি আপনার দায়িত্ব বাড়বে। এই সময় আপনার প্রিয়জন আপনার থেকে দূরে চলে যাবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বিবাহের যোগ রয়েছে, এই সময় আপনি বিবাহ করতে পারেন। আপনার বছরের মধ্যভাগে বিবাহ যোগ রয়েছে। সন্তানের দিক বলবো, আপনারা এই সময় যারা সন্তান প্ল্যান করছেন সন্তান আপনারা নিতে পারেন, সন্তানের যোগ রয়েছে, সন্তান প্রাপ্তির যোগ এবং সন্তানের দিকও ভালো হবে। যেমন আপনার যদি সন্তান অলরেডি থাকে, সেই সন্তান পড়াশোনায় ভালো হবে, ভালো রেজাল্ট করবে, কম্পিটিটিভ এক্সাম দিলে ভালো রেজাল্ট করবে, যে কোনো প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করবে, সাকসেস হবে, সফলতা পাবে। চাকরির ক্ষেত্রে তাদের শুভ, ব্যবসায় গ্রোথ হবে, সন্তানের হঠাৎ প্রাপ্তি যোগ। সন্তানের জন্য আপনার কোনো খুশির খবর আপনি পাবেন, সন্তানের জন্য আপনার শুভ হবে, ভালো হবে, উন্নতি হবে, তো সন্তানের ভালো খবর আপনি পাবেন। বিবাহিত জীবনে কিছু আপনার সমস্যা হবে, বিবাহিত জীবনে আপনাকে সাবধান এবং সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবনে কিছু অশান্তি, ঝগড়া, কলহ এগুলো কিন্তু দেখা যাবে। তো মীন রাশি কিছু সমস্যা, কিছু ভালো, সব রকম নিয়ে মিলেমিশে কিন্তু 2026টা যাবে। তো আপনাদের কার কার মীন রাশি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কার কী রাশি কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই এটা শেয়ার করে দেবেন মীন রাশির ব্যক্তিদের। যদি আপনাদের মীন রাশির ব্যক্তিরা যদি আপনার পরিচিত হয়, বন্ধু হয়, কোনো আত্মীয় হয়, তাদের মধ্যে শেয়ার করুন। আর পেজটা ফলো করে না থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।